সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা মিরপুর স্টেডিয়ামের ঠিক চার নম্বর গেটে। দর্শক, ইতিমধ্যেই হাসান মামা আমরা দেখতে পাচ্ছি কো*র*আ*নের হাফেজদেরকে তিনি ফ্রি খাবার খাওয়াচ্ছেন। যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করুন।
ওই একবার পানি ভরে লাইন কর, একবার পানি পানি।
এ বোম ফরাই দেবো, মানে ই দিয়ে দেবো ওইটা বয়া, এইটা মাইক্রোফোন,
আমার পলিসি হলো ভাত শক্ত, জানা খেতে না মনে।
হ্যাঁ,
দুদিন খাইলাম একই অবস্থা, পরের দিন ভালো লাগলো,
আপনি তো এই কথা কইেন, আমি ওকে অবজেকশন দিই।
তরকারি ঠিক আছে, ভাত আর ডাল খাওয়া একই কথা।
তরকারি তরকারি সদর, এ কি সদরঘাটের ডাল?
এই যে এই যে এটা লাগান, এটা লাগান,
এটা সদরঘাটের ডাল না, ওই বক্স
তরকারি ঠিক আছে, তরকারি ঠিক আছে, কিন্তু ভাত পলিসি এটাই, ভাত শক্ত।
কই গেল বক্সটা? ঠিক আছে,
হ্যাঁ,
ধরেন এটা লাগান, এটা লাগান, এটা লাগাই দাও দি,
তরকারি খায় ধরেন হবে এটা।
লাগাই দাও, লাগাই দাও তুমি।
ও এটা লাগবে ভাই, ভাই এটা লাগবে দেন।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি হাসান মামা তিনি কিন্তু কো*র*আ*নের হাফেজদেরকে ফ্রি খাবার খাওয়াচ্ছেন আজকে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তিনি কিন্তু কো*র*আ*নের হাফেজদেরকে দাওয়াত করেছেন স্পেশালি, আজকে তাদের বিশ জনকে ফ্রি ফ্রি খাবার খাওয়াবেন। দর্শক, যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দিন।
বাইরে মিজানের ভাত কিন্তু শক্ত না, এটা শক্ত।
হ্যাঁ
হ্যাঁ একদম।
আলু দিতাম
দুদিন আইছি, দুদিন একই অবস্থা,
আলু দশ
প্রতিদিনই দেখছেন এখানে
দুদিনের ভিতরে দুদিনই ভাত শক্ত।
এ ভাই এটা জ্বালাই আমাদের ঠিক করে দেন না, বাতি জ্বলবে, লাল বাতি জ্বলবে একটা।
কোনটা হয়েছে তো
ওই পাশে, ওই পাশে ঠিক করে, ওই পাশে।
ঠিক করে একটাই না
কি রে, চার্জ নাই নাকি?
মনে হয়। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা মিরপুর দুই চার নম্বর গেটের সামনে। দর্শক, ইতিমধ্যে আপনাদের দেখাতে চাই যে আসলে হাসান মামা তিনিও কিন্তু একটি উদ্যোগ নিয়েছেন। আপনাদেরকে যদি দেখাই, তিনি কিন্তু একটি সাইনবোর্ডও দিয়েছেন গরিবের বুফে। তিনি কিন্তু একশো টাকায় খাবার দিচ্ছেন গরুর মাংস। ভাইরাল মিজানকে ফলো করে কিন্তু তিনি এই কাজগুলো করছেন। ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তিনি কিন্তু অনেক দিন যাবৎ তিনি এই বিজনেস করছেন, কিন্তু লেটেস্ট তিনি একটি নিয়ম চালু করেছেন, যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তিনি কিন্তু গরিবের বুফে নাম দিয়েছেন এবং একশো টাকায় তিনি খাবার দিচ্ছেন গরুর মাংস দিয়ে, ঠিক হাসান মামার মতো। কিন্তু অন্যদিকে যদি আমি আপনাদেরকে একটু বলে রাখতে চাই, সেটা হলো তিনি কিন্তু ইতিমধ্যে আজকে প্রায় বিশ থেকে পঁচিশ জন হাফেজদেরকে, কোরআনের হাফেজদেরকে তিনি ফ্রি খাবার খাওয়াচ্ছেন। এটা কিন্তু আজকে জুম্মা মুবারক, সেই উপলক্ষে কিন্তু তিনি আজকে কোরআনের হাফেজদেরকে বিশেষ ছাড় দিয়েছেন, তাদেরকে দাওয়াত করে স্পেশালি তাদেরকে খাবার খাওয়াচ্ছেন, ফ্রি ফ্রি খাবার খাওয়াচ্ছেন। দর্শক, যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দিন।
না, সকাল এগারোটার থেকে ভাই, সকাল এগারোটার থেকে।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই এই উদ্যোগটা তিনি নিয়েছেন কিন্তু দুই সপ্তাহ হয়। তিনি কিন্তু, আমরা জানি তিনি কিন্তু আগে থেকে উদার মনের মানুষ এবং সবসময় অসহায়দের পাশে তিনি দাঁড়ান। আমরা দেখেছি তিনি কিন্তু সকাল এগারোটা থেকে শুরু করে বিকাল পাঁচটা পর্যন্ত এই খাবার বিক্রি করে থাকেন।
এই বেটা আগে যা, এই এই সাধু যা নিয়ে আয়।
আচ্ছা,
এই এ বেটা, এই একটা জাল পরে আগে নিয়ে আয়। এটা একটা জাল নে, ভ্যান তো ভ্যান একটা জাল পরে এখানে নিয়ে আনতে।
এই
ঘোরা গাড়ি ঘোরা।
হাসান ভাই, একটু জানতে চাই আপনার কাছে, এই যে আপনি আজকে কোরআনের হাফেজদেরকে খাবার খাওয়াচ্ছেন, হ্যাঁ,
ভাই একটা কথা কই, আজকে না যদি সারা বছর যদি আমার দোকান থাকে, আমার দোকান আমার দোকান যদি থাকে, আমি সারা বছর খাওয়াবো ভাই।
এবং সব সময় কি আপনি এই যে কোরআনের হাফেজদেরকে ফ্রি খাবার খাওয়াবেন?
ভাই খালি কোরআনের হাফেজ না, পাগল ফকিরে তো খাওয়াচ্ছি ছয় বছর ধরে।
হ্যাঁ
কথাটা বুঝছেন? ছয় বছর আমি শোনেন, আমি ভাইরাল হয়েছি সুই যাও দিয়ে।
ভাই, আ আচ্ছা,
তা এখন তো সব নতুন নতুন ভাইরাল। আমরা যে সময় ভাইরাল হয়েছিলাম সর্বোচ্চ তিন চারজন লোক ছিল ভাইরাল, আর এখন তো মনে করেন প্রতি ঘরে ঘরে ভাইরাল। এই যাই দেখেন, এটা আমাকে দেখে ব্যবসা শিখছে, কথাটা বুঝছেন? এটা সব আমাকে দেখে শিখছে। গোলক ব্যবসা যারা দেখেন আপনি, আগে এত ইউটিউবারও ছিল না, আর এত দোকানও ছিল না।
হুম হুম।
আচ্ছা, আমি একটা জায়গায় গেছিলাম কয়দিন আগে ভাই, আমি এইসব ইউটিউবারের চিনিও না ভাই। আমি এক জায়গায় গেছিলাম, আর ভালো একটা ইউটিউবার যারা মনে করেন আমাদের ভিডিও আফসান করছে, মানে বহুত বাংলাদেশে বিটিভি বাদে এমন কোন চ্যানেল নাই যে হাসান মামার ভিডিও না করে। তা এই যে মনে করেন কি, যে দেখা যাচ্ছে খালি আজকে লেগে না, আমি যতদিন আমার দোকান থাকবে এতদিন কোরআনের পাখিদের লেগা ফিরি ফিরি ফিরি।
এই নিয়মটা কি প্রতিদিনের জন্য নাকি শুক্রবার?
আল্লাহ তিরিশ দিন, আল্লাহ তিরিশ দিন, আল্লাহ তিরিশ দিন, আল্লাহ তিরিশ।
আল্লাহর তিরিশ দিন আপনি কোরআনের হাফেজদের ফ্রি খাবেন?
আমার দোকান খুললে সেই খাবার খাইতে পারবো। আর এনারা কথা আছে, অনেক লোক খাইতে পারে না, সে লোক আমার কাছে আসুক, আইসা বলুক যে ভাই আমি খাইতে পারছি না, আমার খাওয়ান দেন।
আচ্ছা, আমি একটু ওদের বক্তব্য নিয়ে আসছি, হুজুরদের। বাবু, আমরা দেখতে পাচ্ছি তুমি খাবার খাচ্ছ, কোথায় খাবার খাচ্ছ বলতে পারো?
স্টেডিয়ামের চার নাম্বার গেটের এই জায়গায়।
একটা আমাদের মাদ্রাসায় একটা ছাত্রের একটা গার্ডিয়ান কাকা লাগে, তাদের দোকানে আমরা এই যে দাওয়াত দিচ্ছি, তার জন্য আসছি।
এই খাবারটা কেমন লাগতেছে? সুস্বাদু? তোমার কাছে ভালো লাগছে?
জি, খাবার অনেক মাশাআল্লাহ অনেক ভালো, এবং তাদের এই দোকানের মালিকের আগে থেকে আমি একটু পরিচয় ছিল, তারপরে আমারও দুই একবার অনেক ছাত্র এই জায়গায় ধইরা ফ্রিতে খাওয়ায়।
খাবার অনেক ভালো,
আমি একবার আসছিলাম, আমাকেও টাকা স্যার ফ্রিতে খাওয়াইছে।
ফ্রিতে খাওয়াইছে। ঠিক আছে, তোমার কাছে একটু জানি বাবা, তোমার নাম কি?
মোহাম্মদুল্লাহ।
কি নাম?
মোহাম্মদুল্লাহ।
মোহাম্মদুল্লাহ। আচ্ছা, তুমি কোরআন পড়তেছো? তুমি কি হাফেজ হইছো?
হাফেজ হইতে চেষ্টা করতেছি।
চেষ্টা করতেছো? এই যে আজকে খাবার খাইতে আসছো কোথায় একটু জানতে চাই। আচ্ছা, এই হাসান মামার এখানে খাবার খাইলা, কেমন লাগতেছে খাবার?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো? আচ্ছা ঠিক আছে। দর্শক, এই যে হাসান মামা আমরা যাকে দেখতে পাচ্ছি উনি কি আসলে?
এ নিয়ে হলো, এ নিয়ে জায়গায় ভিআইপি পাচ্ছেন, আমার ভিআইপি পাচ্ছেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ভিআইপি পার্সন গেস্ট।
ভিআইপি পাচ্ছেন গেস্ট, এটা আমার ভিআইপি পাচ্ছেন গেস্ট, ভিআইপি পাচ্ছেন।
হ্যাঁ, একে সব সময় নাকি ফ্রি খাবার দেন নাকি?
এই দেখা বাদিয়ে দিতাম না।
আচ্ছা লট
আল্লাহ পাগলের বাচ্চা কি কয় শুনছেন?
কি কয়, কি কইছে?
ভাবি
খান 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 খান।
বাপের পাগল, বাপের পাগল।
হ্যাঁ দর্শক, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাসান মামা কিন্তু খাবার দিচ্ছেন, ফ্রি ফ্রি খাবার খাওয়ান, গরিব মানুষের খাবার খাওয়াচ্ছেন এবং কোরআনের হাফেজদেরকে ফ্রি খাবার খাওয়াচ্ছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
ভাই আমি একটা আপনার একটা কথা বলি, এই যে পাগল ফকির, তারপরে আসলে এই যে মনে করেন কোরআনের পাখিদের লেখা ফিরি, এটা কি জীবনে শুনছেন কোনোদিন?
ধরবো? হ্যাঁ,
আপনার থাকতে পারে কোটি টাকা, আপনার কোটি টাকা দুই টাকাও দাম নাই।
আচ্ছা,
আর হাসানের এই যে হালকা যে টাকা আছে না, এই টাকার অনেক দাম আছে। আর আমি কিছু পারি আর না পারি, মানুষের তো খাওয়াই দিতে পারছি, এই তাছাড়া আর কিছু না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার আধা কথা করে শোনেন, আপনারা খালি আমার রিবু নিয়ে না, এই যে ভাইরা খাচ্ছে না, ভাইদের রিবু নিবেন যে কেমন,
ওই যে বাইক আইছে, প্লেট রোয়া বাইকনার দিয়ে আগে বাইকনারে প্লেট দুইটো কম। মামা আগে প্লেট তো কটা।
তাদের পেটে তো তাদের পেট সব।
আপনার একটা রিভিউ নেই ভাই?
আরে রিবুনের ওই ওই জায়গায় রিবুনের ভাই বাইকটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ। দর্শক, একটি ভাইয়ের কাছে যুক্ত হচ্ছি। ভাই, এই যে হাসান মামার এখানে খাবার খাচ্ছেন, আসলে খাবারের মানটা কেমন একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
হ্যাঁ ভালো।
ওনার এখানে কি এই যে মানে বারবার ভাত বা আলু তুলে নেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ নেওয়া যায়।
মাংস তো একবারই দেয়।
হ্যাঁ, মাংস একবার আর ভাত আলু নেওয়া যায়।
এই যে একশো টাকায় যে সুন্দর একটা খাবার দিচ্ছেন, এই কেমন লাগছে আসলে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, ওকে, thank you. ভাই একটা রিভিউ লমু। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এটি কিন্তু মিরপুর জাতীয় স্টেডিয়াম, ক্রিকেট স্টেডিয়াম যে রয়েছে, সেই ক্রিকেট স্টেডিয়ামের ঠিক চার নম্বর গেটের সামনে হাসান মামার এই দোকানটি অবস্থিত। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, হাসান মামা কিন্তু মাত্র একশো টাকায় তিনি গরিবের বুফে খুলেছেন এবং একশো টাকায় তিনি যতবার খুশি ততবার ভাত নিয়ে খেতে পারবে, কিন্তু গরুর মাংস কিন্তু একবারই নিতে পারবে, আলু এবং ভাত অ্যাভেলেবল নিতে পারবে। সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তিনি কিন্তু একটি সুন্দর ভাবে হাইলাইট করছে কোরআনের হাফেজের জন্য ফ্রি। ঠিক তদ্রূপ আজকে আমরা দেখতে পেলাম কোরআনের হাফেজ প্রায় বিশ থেকে পঁচিশ জন তারা আসছেন, এখানে খাবার খেয়েছেন। অনেকের থেকে রিভিউ ইতিমধ্যে নিয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করার ব্যবস্থা করেন এবং সকলকে দেখার সুযোগ করে দিন। এবং যারা যারা খাবার খেতে চান, একশো টাকা গরুর মাংস দিয়ে ভাত খেতে চান, ঠিক চলে আসবেন মিরপুর দুই নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে।
ভাই, এই যে আমারে যে আচ্ছা একটা কথা বলি, এই যে আমারে যে অনেকে খারাপ মন্তব্য করছে যে আমি বলে বলে চাপাবাজি করি, এই যে যে ভাইরা মনে করেন মাদ্রাসা আমার মায়েও পড়তো, আমার বাইসতে পড়ে, তা এই যে আমি মনে করি আজকে এই লোক জানুন লেগা, কিন্তু না, এই যে মানুষ আমার খারাপ খারাপ মন্তব্য করে, তো তাহলে মন্তব্যটা ভাঙার লেগে আমি আজকে দেখাই দিলাম।
জি বলেন। হ্যাঁ, হুম,
কথাটা বুঝছেন?
জি জি,
আমি চাইনি এটা মিডিয়ায় আনতে, কিন্তু অনেকে না এই খারাপ মন্তব্য করে, বুঝছেন? এই মন্তব্যটা ভাঙার লেগে আজকে আমি এটা করলাম।
ওকে। ভাই একটু রিভিউ নেই। ভাই একটু জানতে চাই, হাসান মামার এখানে খাবার খেতে এসেছেন, কোথা থেকে এসেছেন?
মিরপুর দুই বড়বাগ।
আচ্ছা, একটু জানতে চাই, এখানে যে খাবার দিচ্ছে, যে গরুর মাংস দিচ্ছে আমরা দেখতে পেয়েছি, আসলে এটা আসলে কেমন লাগতেছে আপনার কাছে?
ভালো ভালো, একশো টাকা অনুযায়ী ঠিক আছে।
এবং একশো টাকায় যে যে গরুর মাংস দেয় ভাই,
একশো টাকা অনুযায়ী ঠিক আছে, ঠিক আছে।
একশো টাকা অনুযায়ী ঠিক আছে, খাবার ভালো।
খাবার ভালো ভাই, আমরা আরো খাইছি।
ওকে ওকে, ধন্যবাদ।
আর আপনাকে বেশি বেশি তাকিয়ে রেখেছে খাওয়াই দিবেন।
দর্শক যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করুন। হাসান মামা তিনি কিন্তু সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন, কোরআনের হাফেজদের জন্য তিনি ফ্রি খাবার খাওয়াচ্ছেন। আমরা ইতিমধ্যে আজকে দেখতে পেয়েছি যে তিনি কিন্তু বিশ থেকে পঁচিশ জন কোরআনের হাফেজদেরকে ইনভাইট করে তাদেরকে ফ্রি ফ্রি খাবার খাওয়াচ্ছেন এবং এখানে কিন্তু তিনি লিখে রেখেছেন যে কোরআনের হাফেজদের জন্য ফ্রি। বরাবরই কিন্তু কোরআনের হাফেজদের জন্য তিনি ফ্রি খাবার খাওয়াই থাকেন এবং এটা কিন্তু প্রতিদিনের জন্য, এটা শুধু আজকের জন্য বিষয়টা কিন্তু এমন না, প্রতিদিন কিন্তু তিনি কোরআনের হাফেজদের জন্য ফ্রি খাবারের ব্যবস্থা করেছেন। এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, একশো টাকা, অনলি একশো টাকায় গরুর মাংস দিয়ে যতবার খুশি ততবার ভাত নিয়ে খাবার খেতে পারবেন এবং সেই সাথে আলু আলু কিন্তু নিতে পারবেন। এবং এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনি ইচ্ছা করলে নিজে নিজেও তুলে খাবার খেতে পারবেন। আচ্ছা,
হুজুর একটু দোয়া করে দিয়ে আসছে ভিডিওটা নিয়ে।
ওনারা তো নিতে চায় না, পরে ধরেন তো,
الذي خلق.
এটা একটু ধরেন তোর সামনে
ভাই একটা কথা কই, ভিডিও করার আগে শোনেন, এই মাদ্রাসার লেগা এই মাদ্রাসার লেগা একটা ব্লক করবেন, বুঝছেন?
ভাই, বলেন বলেন, তুমি একটু পরে চলে আসছো। হ্যাঁ হ্যাঁ,
এই মাদ্রাসার লেগা আজকে সবাই তো আইতে কইছিলাম, বৃষ্টি লেগে আইতে পারিনি, নাহলে তো পঁচিশ তিরিশ জন আইতো।
আইতে পারে না, এই যে আমি চলে যাবো, আমার টাইম নেই।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
এই হাতের মনে তো একটু খুলে নিয়ে আসো তো, বসা।
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح الدنيا بمصابيح وجعلناها ركوما للشياطين وجعلنا لهم ركوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, সে দূরে শরীর করাও।
বদলাও, শেষ করলাম।
কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, প্রতিদিন ঠিকই মিলে দিয়ে আমি ঠিকই মিলে দিতে পারি।